এটা কি
আপনার এটা হচ্ছে আপনার ওই ছোট ইচা শুটকি বলে, চিংড়ি, চিংড়ি ছোট চিংড়ি, এগুলা ওই এগুলা খাবার রান্না করা যাবে আপনার ওই মরিচ ভাতা করে না, এটা চিংড়ি শুটকি বলে।
চিংড়ি শুটকি?
এগুলো হচ্ছে আপনার
এটা এটা কেজি কত চিংড়ি শুটকিটা?
চিংড়ি শুটকি পড়বে আপনার তিনশো করে পড়বে।
তিনশো না?
হ্যাঁ। আর এটা হচ্ছে চেপা, এটা হচ্ছে চেপা শুটকি।
চেপা শুটকি, চেপা না চাপিলা?
হ্যাঁ, চাপিলা না, চাপিলা ওখানে যেগুলো হ্যাঁ চেপা শুটকি বলে।
চেপা শুটকি এগুলো তো ছোট থাকে ঢাকাতে তো।
এটার মধ্যে একটা ছোট আছে, এটা হচ্ছে আপনার গ্যারেট আর একটা মনে করে এটা
এটা সাদা এবং পরিষ্কার, এগুলো তো কালো কালো থাকে।
হ্যাঁ কালো, কালোটা আরেক, হ্যাঁ সাগরের
এটা কি সাগরের? সাগরে কি চেপা শুটকিও হয়?
অবশ্যই হবে, ওখান থেকে গ্যারেট করছি মাছ আর কি।
এটা কেজি কত চেপা যেটা ধরলেন?
চেপা পড়বে আপনার তিন তিন চারশো নেবে, এটা চারশো নেবে। আর এটা হচ্ছে মল্লা শুটকি,
মলা শুটকি
হ্যাঁ মলা শুটকি, মলা শুটকি, এটা লটিয়া।
এটা কেজি এরকম রেঞ্জ
আলফাজ মলা শুটকি কি দর? ছয়শো টাকা,
ছশো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি। এটা হচ্ছে আপনার লটিয়া, হ্যাঁ এখানে বুড়ের মাছ লোকাল।
লইটা শুটকি,
আর আপনার এটা হচ্ছে হ্যাঁ লটিয়া, না বেশি নেবে তিনশো।
লইটা এটা তিনশো টাকা কেজি,
এটা তো এটার প্রাইস চলছে আপনার এক হাজার টাকা চলছে, যে সাড়ে নয়শো এক হাজার এরকম চলছে, অনেক বেশি।
অনেক বেশি তো ভাইয়া। লইটা শুটকি কত? এক হাজার পঞ্চাশ। কত রাখতে পারবেন?
আমি আপনাকে আরো কমাই বলছি,
বেশি হয়ে যায় না?
কিছু না এখানে একদম
একদম শুকনা ধরে দেখেন।
নয়টা নিব, এটা কিভাবে কত করে দিবেন?
তো টেনলে লাস্ট নশো পঞ্চাশ টাকা লাগবে।
নয়শো পঞ্চাশ। আচ্ছা, ওই প্যাকেট প্যাকেটই তো ওইটা ওগুলোই তো না?
হ্যাঁ, প্যাকেটের এগুলো আর কি, সমস্যা না, প্যাকেট নিলে নিতে পারে, খোলা নিতে পারে, নিলে নিতে পারে।
প্যাকেট নিলে তোমার এখান থেকে দিয়ে দিতে পারবে
না, প্যাকেটই তো দিতে পারবেন, গাড়ি গাড়ি থেকে নিয়ে।
দাম দেখেন,
না, এখান থেকে প্যাকেট করা যাবে আপনার, বিভিন্ন প্রসেসিং করে
রান্না করলে মিষ্টি মিষ্টি
এটা তো পরিষ্কার দেখতেছি, ওই যে মার্কেট থেকে যেগুলো নিই না, একটু ময়লা ময়লা লাগে।
ওখানে দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, না ওখানে তো সমস্যা থাকতে পারে। আর এটা হচ্ছে আপনার এই পাইসা বলে, এটা
কি শুটকি এটা?
পাইসা আপনাদের আপনাদের ওখানে বাঁশপাতা বলে, হ্যাঁ বাঁশপাতা বলে।
পাইসা বাঁশপাতা, ঢাকা এটা বাঁশপাতা বলে।
এটা হচ্ছে আপনার উলুয়া মাছ, অলুয়া, অলুয়া আপনাদের ওখানে সুন্দরী বলে।
এটা কি মাছ? উলুয়া মাছ, সুন্দরী বা উলুয়া মাছের
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার কেসকি, কেসকি শুটকি।
এটা কিরকম আছে? তিনশো সাড়ে তিনশো টাকা।
না না বেশি, এটা এটা কিনেও আছে সাতশো টাকা মনে হয়, সাতশোর উপরে নেবে এটা।
ও, আর এটা তো ছুরি মাছ মনে হয়, এটা ছুরি মাছের
হ্যাঁ এটা ছুরি, হ্যাঁ ছুরি শুটকি। আর একটা টোনা আছে, টোনা ওইটা বড়টা, টোনা শুটকি বলে এটা।
টুনা মাছের শুটকি কেজি কত ভাইয়া?
বারোশো টাকা কেজি।
ভালো মাছ, এখানে ফ্রিজিং করা আছে এই জন্য।
এটা কি মাছ?
এটা এটা বলে আপনার, এটা আমরা বলি, এটাকে বলি আমরা লোহামুড়ি।
লোহামুড়ি।
হুম,
আচ্ছা, লোহামুড়ি শুটকি।
হ্যাঁ,
আর এটা
এটা বলছে আপনার এই কৈপুটি।
ওই পুঁটি,
হুম, এটা এরকম একটু একটু ভিজা ভিজা খেলে ভালো। এটা তেল বাইর হচ্ছে আপনার মাছ থেকে, তেল একটা,
তেল থাকে বেশি।
হ্যাঁ, মাছের মাছের মধ্যে তেল থাকে প্রচুর। আর এটা হচ্ছে আপনার এই বাটা মাছ বলে না, হ্যাঁ বাটা মাছ শুটকি।
বাটা মাছ, এটা হচ্ছে বাটা মাছ,
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার এই ট্যাক্সাদা বলে, ট্যাক্সাদা, ট্যাক্স, হ্যাঁ ট্যাক্সাদা বলে এটাকে, হ্যাঁ ট্যাক্সাদা মাছ।
চাঁদা মাছ, টেক চাঁদা মাছ। এটা কিরকম?
এটাও নেবে দুই চারশো টাকা।
মানে কাশি।
হ্যাঁ, এটা কাজ কি,
এটা কি? এটা এটা মনে হয় চাঁদা। এটা
এটা ওটার মধ্যে বড়টা নেই, হ্যাঁ একটা সাদা।
এটাও এক ধরনের চাঁদা, একটু বড় সাইজের, টেক চাঁদা থেকে একটু বড় সাইজের।
হুম, হ্যাঁ বড় সাইজের। আর কিছু দেখাতে হবে? এটা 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 বোর্ডের আপনার যেটা অর্গানিক বলে, একদম অর্গানিক জাতি ছুরি অরিজিনাল।
ছুরি শুটকি না এটা?
এটা ছুরি ছোট অরিজিনাল, যেটা জাতি ছুরি বলে আমাদের বাসায়। এটা
এটা কেজি কত?
এটা কেজি পড়বে আপনার ষোলোশো না, ষোলোশো টাকা পড়বে আপনার।
এটা নিলে কম আছে,
ষোলোশো টাকা কেজি।
হ্যাঁ,
এটা নিলে কম আছে,
আর গ্যারেটের মধ্যে ওটা কম আছে আবার।
এটা এটা সে আর বড়
হম,
এগুলা খাইতে কেমন? ওইটার থেকে ভালো লাগবে?
অবশ্যই
লোকটা সেটা হাজার পঞ্চাশ সাত
এটা প্রাইস বেশি না আপনার, এটা খাবারের মধ্যে ভালো হবে না।
সাত লোকটা শরীর মধ্যে শরীর সাত শরীর
আপনি যেটা খান, যেটা মাছ খান গ্যারেটে, ওটার স্বাদ ওখানে থাকবে, যে লোটারটা এখানে আসবে না।
ঠিক আছে, এগুলা কি শুটকি?
হ্যাঁ,
যে উপরে
পুরো কুয়া তিনি কুয়া আর ওটা কই না।
কিলিপুয়া বলে এটা। এটা সাদাও আছে আপনার, এই যে সাদা, হ্যাঁ এরূপ সাদা।
রূপচাঁদা।
যা কোথায় যাই যা তুই তো আর মাথা তো
আছে।
দোকানের নামটা তো হবে আবার, এটা দোকানের নাম হচ্ছে আপনার এই কুতুব আউলিয়া শুটকি বিতান।
এখানে বেশিরভাগ আপনার মাছ এখানে এই এরা প্রসেসিং করে, নিজেরা শুকিয়ে বিক্রি করে। এখানে কোনো ভেজাল মাছ নেই। হ্যাঁ, এখানে কোনো ভেজাল মাছ থাকবে না। এটা নিজেরা প্রসেসিং করে, নিজেরা শুকায়, এখানে নিজস্ব আড়ত আছে এখানে।
এটা হচ্ছে নাজিরা টেক শুটকি মহল, হ্যাঁ?
নাজিরা ট্রেক, পুরান বাজার, পুরান বাজার শুটকি মহল।